আমরা ভালো আছি, আমরা ভালো আছি। আজকে হচ্ছে নেটওয়ার্কে আসছি। মন চাইলে শহরে যাবো গা, মন চাইলে ঢাকা যাব, মন চাইলে চিটাগাং আসবো, মন না চাইলে কক্সবাজার যাবো, যেন মন চাই সেখানে যাবো। জানাবো।
ওরে বাবা, কি প্ল্যান, আমরা কিছুই জানি না রে।
আচ্ছা ঠিক আছে, ওকে, ঠিক আছে।
কয় কাজ আছে ঢাকায়।
তাহলে আম্মুকে একটু দেই।
এখন কইলো মন চাইলে চিটাগং যাবো, মন চাইলে কক্সবাজার যাবো, মন চাইলে ঢাকা যাবো।
হ্যাঁ আম্মু, আচ্ছা ঠিক আছে আম্মু, তাহলে তুমি একটু ডাক্তার দেখাইও, ঠিক আছে? আমি বারবার করে বলতেছি, তোমার কথাবার্তা সাউন্ডও ভালো লাগতেছে না, একটু ক্রিয়েটিনিন লেভেলটা চেক করে নিও।
ชอบพวก นี้ว่า เขาดูมีชอบพวก ราไกเขาก็ชุมลองที่แต่ ต่างก็ ชุมลอง ที่เลยนะ ก็คือมา ในน้องได้หิ้งเข้ามา
আমি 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 তো যেটা ডিসিশন হয় সেটা জানাবো, সেটা নিয়ে সমস্যা নেই। খাবার দাবার আম্মু আসছি,
গাড়ি
খাবার দাবার নিয়ে আমি
খুব বেশি লেট দরকার নাই, পরের ভিউ পয়েন্টে বেশিক্ষণ টাইম নিয়ে না।
হ্যাঁ আমাকে বলতেছিল ও তখন আমার ফোন, হ্যাঁ আমাকে বলতেছিল কল আসতেছে, তখন আমি অলরেডি আদিবাকে ফোন দিয়ে দিছি, ও বলতেছে কথা বলতেছিল আর কি।
তোমাকে একটু বুঝেন নাই, হ্যালো। আজকে বাড়িতেছি, দেরি হইব মনে হয়।
না অসুবিধা হয়নি, এখানে হচ্ছে এবার ইয়া তোমার টিমমেটরা মোটামুটি সবাই খুবই ভালো, মানে তিনজন জুনিয়র, মানে ছোট ছোট বাবু, ছোট বাবু মানে অতই ছোট তো ছোট না, কিন্তু এমনিতে আর কি আমরা যারা আছি মোটামুটি সবাই সিনিয়র মানুষ, ভালো মানুষ, তো অসুবিধা হয়নি আর কি।
হুম, এখন আছি কুরুকপাতা থেকে আরো প্রায় চার পাঁচ ঘন্টা পিছে। ঠিক আছে, ওকে ওকে, হ্যাঁ বুঝছি আমি। হ্যাঁ,
খুব সুন্দর মতো সবগুলা গেল আর কি, ট্রিপ ট্রিপের প্রত্যেকটা দিন সুন্দর মতো গেল যাচ্ছে এই আর কি।
কই থেকে ভাড়া কয়টা?
আচ্ছা ঠিক আছে আম্মু, তাহলে আমি হচ্ছে এখন ফোনটা রেখে দেবো, ইয়ে করবো একেবারে। আমি হচ্ছে আমি এখন ফ্লাইট মোডেই রাখবো, আমি পরে নেটওয়ার্কে ঢুকলে ফোন করবো, ঠিক আছে?
আচ্ছা চারটা পাঁচটা দিলাম আর কি। আমার যেটি আছে
আচ্ছা ঠিক আছে আম্মু, তাহলে ওকে আম্মু, ওকে, আল্লাহ হাফেজ। আল্লাহ।
পাঁচটা হইলে দশ জনের বুকিং দিতে পারবি। এখন এটা আনবো কেডা চিটাংতে?
এখন সুন্দর করে ফ্লাইট মোডে যাবে ফোন। আচ্ছা প্যারা কে নেবে? আচ্ছা সময় আছে প্যারা নেওয়ার?
আমি না, আমি আসবো না, অন্য কেউ আসবে। আচ্ছা ঠিক আছে, যদি কেউ আসে আমি পাঠাই দেবো। আছে আমার থেকে পাঁচ ছটা আছে আমার থেকে।
এটা কার ফোন? ও এটা তো আপনার ফোন।
হ্যাঁ, কত? এই যে জনপ্রতি দুইশো টাকা আড়াইশো টাকা করে নেয়। এক তাঁবুতে দুইজন থাকলে ওই তোর পাঁচশো টাকা নেয় আর কি তাঁবু ভাড়া।
মা গো।
হুম, হ্যাঁ, দুইজন এক তাঁবুতে থাকলে তাঁবু ভাড়া পাঁচশো টাকা। আর আমি দেই তাঁবু ভাড়া হচ্ছে তিনশো টাকা, আর এনে তোর লাগে এনে এনে দুইশো টাকা আর কি
আপনাদের সাতটার যে বাস, এটা কি আগে কখন থেকে নাকি সাতটা থেকে থেকে?
একটা। হ্যাঁ।